হুগলি যিনি তৃণমূলের প্রার্থী ছিলেন তিনি যখন ভোটে প্রার্থী পেয়েছিলেন পরে এমপি হয়েছেন তিনি শুধু কুইন্টাল কুইন্টাল জল এবারে বলেছেন তা নয় তিনি এর আগে বলেছেন আমি গোটা ধোঁয়া দেখতে দেখতে এসেছি সেটা পাউরুটি ফ্যাক্টরির ধোঁয়া না টালি ভাটার ধোঁয়া না চা দোকানের ধোঁয়া না টায়ার টায়ারের সোল্ডিং এর ধোঁয়া সেটা আমি জানি না বলেছেন অতএব ওনার সাংসদ বলেছেন যখন তখন মাননীয় মুখ্যমন্ত্রীকেও সেটা স্বীকৃতি দিতে হবে তাই তিনি বলছেন মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ সর্বদিক থেকে শেষ হয়ে গেছে মুসলিম ভোট আর পুলিশ এই দুটো করে এই রাজ্যতে ক্ষমতায় আছে সাধারণ মানুষের সমর্থন নেই ভোট হয় না মানুষ ভোট দিতে পারে না গণতান্ত্রিক অধিকার নেই আর মুখ্যমন্ত্রী যে কত মিথ্যা কথা বলেন তার উদাহরণ প্রত্যেক দিনই দেওয়া যায় কিন্তু সবচেয়ে যে বড় বিষয়টা জনগণ ধরে ফেলেছে বাংলার মা বোনেরা বিশেষ করে ধরে ফেলেছেন সেটা হলো চোদ্দই আগস্ট মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে পরবর্তীকালে যখন তিনি বললেন যে আমি টাকার কথা উল্লেখ করিনি সেদিনই বাংলার মানুষ প্রতিক্রিয়া দিয়েছে সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে মেন স্ট্রিম মিডিয়াতে এবং জনে জনে এত বড় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী স্বাধীনতার পরে আমাদের দেশে আর আসেনা দাঁড়িয়ে বলেছিলাম আমি তো এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে কালি টাকা তোলে কালীকে দায়িত্ব দেওয়া হয়েছে তফসিয়ার যে তৃণমূল ভবন ভাঙা ভাঙা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে সেখানে 200 কোটি টাকার নতুন বিল্ডিং হচ্ছে টিএনসি ফুল পেজেন্ট অফিস গেস্ট روم লাইব্রেরি রুম হল কনফারেন্স হল সে যে যিনি করছেন ওখানে তাকে কালিকে টাকা তুলে পেমেন্ট করতে হচ্ছে এই অভিযোগ আমি অনেক আগে এখানে বলেছি গালির সাতটা ফাট আছে পার্থ চট্টোপাধ্যায় opat থেকে বেশি আউড়া থেকে

ওনার আলাদা কোনো অস্তিত্ব আছে বলে আমি স্বীকার করি অতএব মমতা ব্যানার্জীকে বাদ দিয়ে উনি উনার নিজস্ব কোনো কিছু নেই আর আমি নিজেও মনে করি যে মমতা ব্যানার্জি কখনোই তার ভাইপোর উপর নির্ভরশীল নয় ডারবাইট দিয়ে কাঁঠাল পাকা নগত আমি অনেকবারই বলেছি ক্ষমতায় আসার পরে প্যারাসুটে নামা অথবা লিপতে ওঠা নেতা কখনো ন্যাচারাল লিডার হতে পারে না ন্যাচারাল লিডার তারাই যারা মাঠে ঘাটে সংগ্রাম করে স্রোতের বিরুদ্ধে লড়াই করতে করতে সংগ্রামটা করে তারাই যাদের ছাত্র রাজনীতির ব্যাকগ্রাউন্ড রয়েছে যুব রাজনীতির ব্যাকগ্রাউন্ড রয়েছে কৃষক আন্দোলনের ব্যাকগ্রাউন্ড রয়েছে শ্রমিক আন্দোলনের ব্যাকগ্রাউন্ড রয়েছে তারাই পলিটিক্যাল তাদের এ আলাদা স্বাভাবিকভাবে তা আপনারা চেষ্টা করেন কখনো কখনো মিডিয়া আমি এটা কখনো বিশ্বাস করি না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বাদ দিয়ে তার দলের কারর অস্তিত্ব আছে আগে বলা হতো সুবেন্দ্র অধিকারীর অস্তিত্বটা মমতা ব্যানার্জির আছে বলে তাই আছে মমতা बनर्जी ঘনিষ্ঠ প্রথম সারির নেতা না বলতেন এই যে লোক দেখছেন না পিছনে দিদি ছবি আছে বলে এই ছবিটা যে দিন শরীর আমি প্রমাণ করে দিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরেও আমার সাথে এলাকার জনগণ রয়েছে সামনে তো বলছি সামনে আবার যেতে হবে কেন বাড়িতে আমি যাবো বাড়িতে পুলিশ যাবে ইডি যাবে আমি যেতে যাব ওই ছবিটা ওনার নয় ওটা উনি বলেননি মামলা করুন না মামলা করুন আমি বলবো ওই ভিডিওটা ফরেন্সিকে পাঠিয়ে দিতে ওনার গলা থেকে কাকুর মতো ভয়েস স্যাম্পেল নিতে তারপরে যদি ভুল প্রমাণ হয় আমি ক্ষমা চেয়ে নিব আমি তো প্রমাণ নিয়ে